আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে এত মায়া করিয়া দুনিয়ায় প্রেরণ করছেন এবং আল্লাহর টাইম নিরানব্বই গুণ মায়া রাখছেন। আর দুনিয়ার মা বাপ, ভাই বোন, বউ হুরুত্তা সবটাই নিয়ে এক পার্সেন্ট মায়া, আর এই এক পার্সেন্ট মায়ারই আমরা এই মায়ার লাগি জীবন আমরা বিসর্জন দিলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষরে আশরাফুল মখলুকাত করিয়া দুনিয়াতে প্রেরণ করছেন সৃষ্টির সেরা জীব হিসাবে। আর প্রত্যেক মানুষেরই আল্লাহ জীবনও একটা না একটা সুযোগ দেন তার পরিবর্তন, ভাগ্য পরিবর্তন লাগে। সেও সুযোগটা কাজও লাগায় আর সেও এটা নষ্ট করে। এমন কোনো মার লাল নাই যে হইতে পারতা নাই যে আল্লাহর উপরে কেউ বেলাইন দিতে পারত না যে আল্লাহ জীবনও সুযোগ দিচ্ছেন না, সেউরে বড় সেউরে ছোট, বাট প্রত্যেক ইন্ডিভিজুয়ালটা নিয়ে কি আল্লাহ সুযোগ দিচ্ছেন, কিন্তু সেও সুযোগরে কাজও লাগাইছে আর সেও কাজও লাগাইছে না। সেও যদি কইন আমরা তো বই থইতে আইছি যে সফলতার পিছনে পরিশ্রম, তো পরিশ্রম ঠিক আছে, পরিশ্রমই কি ও আপনার পরিশ্রম যারা করে এরাই কামিয়াব হয়, আর ভাগ্যের চাবিকাঠি হইল পরিশ্রম। তো পরিশ্রম যদি আপনার মানুষের জীবন মানে পরিবর্তন করিলায়, সফলতা আনিলায়, তাহলে তো যারা দিনমজুর অক্লান্ত মাথার কাম পায়ে ফেলায়, ঠেলা চালার, রিক্সা চালার, এরা আপনার বেশি সফল হইত। আর যদি কইন কইন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা মানে শিক্ষিত যদি মানুষ শিক্ষায় যদি আপনার সফলতা আইনা দিলায়, তাহলে বেশিরভাগ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষক হল আপনার দেখুয়া এখনও তারা দরিদ্র সীমার নিমা, মধ্যবিত্ত থেকে আরো নিচে তারার অবস্থান। তারা নুন আনতে ফান্তা ফুরায় হিমশিম খাইয়া তারা পরিবার মেনটেন করেন। আর এরা হইল মানুষ গড়ার কারিগর, এরারে মূল্যায়ন কম করা হয়। আমরা দেশের কথা কইছি। তো বোঝা গেল আপনার খালি পরিশ্রমে হইতো নাই, খালি শিক্ষায় হইতো নাই, এটা আল্লাহর বহুত বড় এক নিয়ামত সফলতা। আর সফলতা সঠিক সময়ে সঠিক জায়গাতে আপনি ক্লিক করতে হইবা। আর এই সফল কি যে নিজরে সংযত রাখিয়া জীবন চালাইয়া এই আপনি যতই সফল হইন না, আর আপনার ঠিকানা তৈল একটা আসল সফল হইল আপনি যদি দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতর লাগি কিছু পুঁজি লইয়া দিতে পারেন, এটারই সফল হয় আর কি আপনার। তো আমরা তো আসলে ফুজুল জিনিসের প্রতি দুনিয়ার আপনার দান্দাত ফরিয়া অনেক জিনিস আমরা করিলাই, যেমন আখেরাতের কথা আমরা ভুলি যাই। ও মৌলানা সাহেব শুনকো আপনারা কি তিনটা জিনিস এর মাঝে লাস্টের জিনিসটা কইছেন যে আপনার খাতেমা বিল খায়ের যেটা আমরা কই, যেমন একবারে শেষের সময় যদি আপনার বালাই না থাকে তাহলে আপনি ইমান আর হইয়া মরবা। দুই নম্বর হইল আপনার যদি কেউর লোকে জুলুম করেন আপনি, তে জুলুম যারা করে জুলুম বাজা হল ইয়ে বেইমান হইয়া মরার সম্ভাবনা বেশি। আর এক নম্বর হইল আপনি এক নম্বর হইল যে ইমানের শুকুর আদায় করতে নাই। ইমানের শুকুর হইল আল্লাহ যে আমরা দৌলতে ইমান দিয়া দুনিয়াতে প্রেরণ করছেন, আর বিশেষ করিয়া দুজাহানের সর্দার সৈয়দনা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত হিসাবে যে আল্লাহ দুনিয়াতে আমরা প্রেরণ করছেন, এটা শুক্রিয়া আদায় করতাম। এই শুক্রিয়া যদি আমরা আদায় করি না, আমরা মুসলমান আর বিধর্মীর মাঝে যদি পার্থক্য থাকে না, এটারে আমরা ভ্যালু করি না, তাহলে আমরা এই মরার সময় ইমান আদা হইয়া মরা মরার সম্ভাবনা বেশি। আর কাফির আর মুসলমানের মাঝে পার্থক্য আনিয়া দিছে এই নমাজে। এর লাগি নমাজের কথা হয়েছে যে আসসালাতু ইমাদুদ্দিন, নমাজ হইছে আপনার ইমানের খুঁটি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনারা দেখলাম আমার মাথা কথা কিছু শুনলা, আর আপনারা ওখান ও যে মৌলানা সাহেব যে কথা কইছেন আপনার তিনটা, আমার তো মুখ দিয়ে কইলাম, আমি তো আসলে যে যাওই কই আপনারা রে শুনাও না। আসলে ইলমর মানা হইল আপনি যেটা জানেন জানা থেকে আপনি মানতা বেশি আপনার। তখন কত হয়েছে আমরা ঘরে ঘরে ওই জন্য মোবাইল দেখি আমরা মুফতি মুহাদ্দিস বড় বড় স্কলার হল কি আপনার মুখস্থ আর কি। আগর একটা আলিম হলে একটা জিনিস ফতোয়া দিতে হইলে আরো বড় আরো তিন আলিম জায়গা দিচ্ছেন, বেটায় কইব যে বেটায় সব জানতা, বেটায় অন্য টিভির সামনে বইয়া ওগুলো ফতোয়া দিলাইব আপনার সেন্সিটিভ বিষয়। যাই হোক আল্লাহ আমরা হেদায়ত দান করতাক আর দোয়া করবা। বর্তমানে হজর মাস চলের, আল্লাহর অনেক মকবুল বন্দা হল হজ আপনার গেছেন, আর হাজি হলে আপনার আল্লাহর গরর তোয়া ফড্ডার তালবিয়া ফড্ডা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আল্লাহ হকলর হজরে কবুল কর্তা, আর আমরা যারা আশা করছি আগামীতে যাইতাম, আল্লাহ আমরা দিলর আশা মাকাসিদরে পুরা কর্তা, আমিন। আসসালামু আলাইকুম। মৌলানা সাহেবের ওয়াজ নিল।
ইমানের শুকরিয়া যদি আদায় করে না, মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। দুই নম্বর হইল ওয়া জুলুম, কেউ যদি জুলুম করে, জুলুম মানে নির্যাতন করে, অত্যাচার করে, অবিচার করে, এই জালিমও মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। আর তিন নম্বর হইল যে মানুষ খাতেমা বীর, খাতেমার কথা, শেষ পরিণতির কথা ভুলি যাব, বয়ের কথা ভুলি যাব, যে আমার মৌত খান বালা মৌত হইব না বাদ মৌত হইব, ই একটা ডর আছে, এই ডরটা যে ভুলি যাব, এই ব্যক্তি মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। জুড়ে হকানা নাউজুবিল্লাহ।
কোন কোন কাজ করলে মানুষ মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি? জবাব দিলা বিসালাসাতিন, তিন কারণে মানুষ মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। কয় কারণ? মনে রাখুন যান, জুড়ে হোকা কয়টা? এক নম্বর হইল যে মানুষ ইমানের শুকরিয়া আদায় করতো না। ইমানের শুকরিয়া যদি আদায় করে না, মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। দুই নম্বর হইল ওয়া জুলুম, কেউ যদি জুলুম করে, জুলুম মানে নির্যাতন করে, অত্যাচার করে, অবিচার করে, এই জালিমও মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। আর তিন নম্বর হইল যে মানুষ খাতেমা বীর, খাতেমার কথা, শেষ পরিণতির কথা ভুলি যাব, বয়ের কথা ভুলি যাব, যে আমার মৌত খান বালা মৌত হইব না বাদ মৌত হইব, ই একটা ডর আছে, এই ডরটা যে ভুলি যাব, এই ব্যক্তি মরবার সময় বেঈমান হইয়া মরার আশঙ্কা বেশি। জুড়ে হকানো।